নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং অল বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমার যে কোনো এপিসোড যেন আপনাদের কাছে প্রথম গিয়ে পৌঁছায়। এবং যদি সম্ভব হয় অন্যদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। সুস্থ থাকার কিছু টিপস আজকে জেনে নিই। ঠান্ডা জল দিয়ে কখনো বা ফ্রিজের জল দিয়ে কখনো ওষুধ খাবেন না। তাড়াতাড়ি ঘুমাবেন, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। খাওয়ার খাওয়ার সাথে সাথে কখনোই শুয়ে পড়বেন না। বিকেল 5টার পর আর ভারী খাবার না খাওয়াই ভালো, তবে ম্যাক্সিমাম 7টার মধ্যেই ভারী খাবার খেয়ে নেওয়া খুবই জরুরি। ঘুম থেকে উঠে খালি পেটে প্রচুর পরিমাণে জলপান করুন। ফোনে কথা বলার সময়ে ফোন সর্বদা বাম কানে ধরবেন এবং কথা বলতে বলতে মেন রোডের ওপরে হাঁটবেন না, যাতে কোনো দুর্ঘটনা আপনার বা অন্যের কোনোভাবে ঘটে যাক। তাই ফোনে কথা বলে জীবনের ঝুঁকি না নিয়ে যে কোনো জায়গায় দাঁড়িয়ে এক জায়গায় কথা বলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।